কাজ করলে আল্লাহর রহমত বর্ষিত হবে এক নাম্বার সহযোগী হতে হবে কিসের সহযোগী বলেন তো মুমিনের সহযোগী সমস্ত ভালো কাজের সহযোগী হতে হবে দ্বিতীয় নাম্বারে সহযোগী কাজ কি হবে সহযোগীর কাজ হলো মানুষকে ভালোর দিকে মানুষকে ডাকবে খারাপের দিকে থেকে মানুষকে ফিরাবে বুঝেন নাই তাহলে সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ এরপর ওই মুনাস সালাম নামাজ প্রতিষ্ঠিত করবে ওই অতুনাস জাকাত জাকাত প্রতিষ্ঠিত করবে পর বলা হয়েছে ঐ অতি রুন আল্লাহ আল্লাহ এবং রসুল কি করবে আনুগত্য করবে অর্থাৎ দিন এবং সুন্না কুরান এবং হাদিস অনুযায়ী জীবন চালাবে উল্যা ইকাসাই আল্লাহ বলেন ওই সমস্ত মানুষগুলোর প্রতি আল্লাহ পাকের বীজ রহমত বর্ষণ করেন আল্লাহ বলেন নিশ্চয় আল্লাহ পরাক্রমশালী আল্লাহ যা পারেন আল্লাহ তার মতো আর পারে না আল্লাহ যা পারে আর কেউ নাই তার মত আমরা যতই মতো লাগাই না কিন্তু তার মত আছে নাকি অ মুসলমান এই জন্য রব্বুল আলামিন আমিন মুমিনদের কথাগুলো এই জন্য বললেন আমি কেন এই কথা বললাম ইয়া বিল মারুফ হইন হাওনা আনিল মঙ্কার এই জন্য বললাম তাবলিক জামাতের একটা কাজ হলো সৎ কাজের আদেশ করা অসৎ কাজ থেকে মানুষকে ফিরানো কিন্তু আজকে এমন একটা পরিস্থিতি হয়ে গেছে এই তাবলিক জামাতের মধ্যে দুইটা দলে ভাগ হয়ে গেছে হয়েছেন এটা হওয়াতে একটা ভালো হয়েছে একটা দিক ভালো হয়েছে আমি মনে করি যে কোনো জিনিসের ডান এবং বাম থাকা উচিত নাকি এপিটা ওপিট থাকা উচিত কারণ এটা যদি না থাকে তাহলে আপনার বিচক্ষণতা আসবে না আপনার বিচক্ষণতা আসবে না এখন আপনার বিচক্ষণতা আসার সময় আপনাকে বেছে নেওয়ার সময় সঠিক দল কোনটা বেঠিক দল কোনটা ধোকাবাস কোনটা ধোকা সারা কোনটা মুমিন কোনটা মুনাফিক কোনটা এটা আপনার বেঁচে নেওয়ার সময় হলে বেঁচে নেওয়ার সময় তো এই তাবলিক জামাত এই তাবলিগের কার্যক্রম শুরু হয় হল আপনার উনিশশো সালের পর থেকে কোন সালের পর থেকে এরা ছাব্বিশ সাতাশের দিক থেকে শুরু হয় শুরু করেন যিনি প্রতিষ্ঠাতা যিনি তাবলিক জামাতের মাওলানা ইলিয়াস রাহেমাহুল্লাহ ওনার জন্ম হল উনিশশো সালে কয় সালে ভারতের উত্তর প্রদেশে রাজস্থানের মেওয়াত নামক পল্লীতে তাহলে ওনার জন্ম দশ সাল আর তাবলিক শুরু হয় কয় সালে সাতাশ সাল ধরে ছাব্বিশের পরে সাতাশ তখন ওনার বয়স কত ষোলো বছর বয়সে একটা ছেলে একজন ব্যক্তি একজন কিশোর মানুষ এইভাবে মানুষের দিন নিয়ে চিন্তা করে আমল নিয়ে চিন্তা করে ইমান নিয়ে চিন্তা করে তাহলে তার মেধা এবং ব্রেন কতটা প্রখর হতে পারে মানুষকে নিয়ে যে চিন্তা করে একজন মানুষকে কি করে জাহান্নাম থেকে জান্নাতি বানানো যায় এই চিন্তাটা যদি ষোলো সতেরো বছরের পনেরো ষোলো বছরের একটা ছেলের মাথায় আসে তাহলে আল্লাহ ওই মাথায় কি পরিমাণ মেধা দিয়েছে বোঝেন নেই কথা আমাদের রসুল্লাহ সাল্লামের একই অবস্থা ছিল আল্লাহ নবীর যখন সতেরো বছর বয়স তখন রসুল্লাহ সাল্লাম সমাজ সংস্কারের কাজে নিয়োজিত হয়েছিলে কত বছর বয়সে সতেরো বছর বয়স যখন রসুল তখন সমাজ সংস্কারের কাজে নিয়োজিত সর্বপ্রথম রসুল তখন এলাকার যুবকদেরকে একত্রিত করে একটা সংগঠন তৈরি করেন নাম কি জোরে বলেন সবাই শুনুক আমি বলবো কেন হেল্পফুল ফুজুল এলাকার অত্যাচারিত মানুষ বঞ্চিত মানুষদের জন্য আল্লাহর নবী ফুজুল সংগঠন তৈরি করলেন সতেরো বছর যখন রসুলের বয়স আর এখনকার আমাদের যুবকদের সতেরো বছর বয়সে ছেলে পেলেদের এখন আর সমাজ সংস্কার পাওয়া যায় না মোবাইল সংস্কারণে পাওয়া যায় কিসের পরে কোন মোবাইল কিনবে কোন গেম কোন গেম খেলবে কোন তাস খেলবে কোন জায়গায় জুয়া খেলবে মোবাইলের মধ্যেই ছোট ছোট পোলাপন এখন নিয়োজিত আর রসুল সতেরো বছর বয়সে সমাজ সংস্কারের কাজে নিয়োজিত ঠিক ইলিয়াস তামদলবি রহমতুল লাইলে তিনিও আমরা তার বয়স সাল দেখলে দেখ বোঝা যাচ্ছে তিনি সতেরো বছর পরে এই আল্লাহ ভোলা মানুষদেরকে আল্লাহর পথে নেওয়ার জন্য চেষ্টা শুরু করলেন কিন্তু তিনি মাওলানা তিনি কি বলেন তো তিনি কি আলেম অনেক বড় আলেম অনেক বড় আলেম এবং সম্ভ্রান্ত পরিবারের ব্যক্তি তিনি উনি মৃত্যুবরণ করেন উনিশশো চুয়াল্লিশ সালে কত সালে চুয়াল্লিশ সালে এখন কথা হলো ওনার বাড়ি হলো ভারত আর আমরা এখন কথা বলতেছি বাংলাদেশ থেকে তাই না তাহলে ভারতের তাবলিক বাংলাদেশে আসলো কার হাত ধরে এইটাই আমাদের জানার বিষয় ভারতের বিষয়ে আমরা আর বেশি কিছু বলি না এটা শুরু উৎপত্তি ভারত থেকে এটাই জানি প্রতিষ্ঠাতা হলেন ইলিয়াস কামদুল রহমতুল্লাহ আলী কিন্তু বাংলাদেশে এই তাবলিক এই তারের বেড়া পার হয়ে আসলো কি করে কথা তাই না বাংলাদেশে তাবলিক শুরু হলো আপনার উনিশশো সালের পরে কত উনিশশো সালের পরে চুয়াল্লিশ থেকে পঞ্চাশের ভিতরে বাংলাদেশের তাবলিক চলে আসে বাংলাদেশের তাবলিক যিনি আনলেন তিনি কে তিনি হলেন শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাই আল্লামা শামসুল হক ফরিদপুরি সেনেন ওনাকে নাম শুনছেন গোপালগঞ্জ টঙ্গিপাড়া গহরডাঙ্গা মাদ্রাসার যিনি প্রতিষ্ঠাতা লালবাগ মাদ্রাসার প্রতিষ্ঠাতা ঢাকা হ্যাঁ তিনি হলেন শামসুল হক ফরিদুল কিছুদিন আগে যে বাইতুল মোকাররমের খতিব সাহেব ছিলেন আব্দুল মালিক সাহেবের আগে বর্তমান খতিব সাহেবের আগে ওনার পিতা তাহলে এই শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ তিনি একদিন ইলিয়াস কান্দাল রহমতুল্লাহ সাক্ষাতে যান যাওয়ার পরে তার সাথে কথা হয় তখন ইলিয়াস কান্দাল আল্লাহ শামসুল হক ফরিত রহমতুল্লাহ আল্লাহকে বুকে জড়ায় দলে ধরে বলে শামসুল হক আমি তোমাকে একটা জিনিস দিতে চাই তুমি নিতে রাজি আছো কি বলে হ্যাঁ বলেন কি দিবেন যে আমি তোমাকে বাংলাদেশের তাবলিক জামাতের জিম্মাদারি দিতে চাই উনি খুশি হয়ে গেলেন বাংলাদেশের তাবলিক জামাতের জিম্মাদারি নিয়ে আসলেন এই শুরু হলো বাংলাদেশের তাবলিক জামাত এরপরে শামসুল হক ফরিদুর রহমতুল্লাহ আলাই যখন আসলেন আসার পরে তথ্য তিনি মাওলানা আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাই নামে খুলনার মোল্লারহাট উদয়পুর মাদ্রাসার প্রথম তিনি সেখানে শিক্ষকতা করেন ওনাকে পরামর্শ করে ওনাকে দায়িত্ব দিলেন যে এই বাংলাদেশে তাবলিক জামাত এখান থেকে শুরু হবে প্রথম মার্কাজ হলো খুলনার মোল্লারহাট উদয়পুর মাদ্রাসা এখানে সর্বপ্রথম ভারত থেকে তাবলিক জামাত বাংলাদেশে অবস্থান করে তাহলে প্রথম কোথায় তখনকার এখনকার বাগেরহাট বাগেরহাটের একটা থানার নাম হলো মোল্লার হাট এই মোল্লার হাটের একটা গ্রামের নাম হলো উদয়পুর এই জায়গায় সর্বপ্রথম তাবলিগের মার্কাজ শুরু হয় তাহলে আনলেন কে শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহ আলাই দিলেন কাকে আব্দুল আজিজ আলাইকে তাকে বুঝাই দিয়ে তাকে চিল্লায় পাঠায় দিলেন দেওয়ার পরে তিনি যখন চিল্লা দিয়ে আসলেন দেওয়ার পরে মোটামুটি ভাবে দাওয়াতের কাজ সুন্দর শুরু হয়ে ওই সময় ভারত থেকে একটা জামাত আসছিল ওখানে তাদের সাথে কাজ করলো তারা আবার আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইকে চিল্লাই নিয়ে গেল এরপরে কাজ শুরু হলো তাহলে এগুলা এই তাবলিক সম্পূর্ণটা আলেমদের হাত ধরে আসতেছে কাদের হাত ধরে ইলিয়াস কান্দলবি রহমতুল্লাহ আলাই আলেম ছিলেন না ছিলেন ওনার বংশপরাধী দেখেন সবই আলেম এরপরে বাংলাদেশে আসলো তাবলিক তার হাত ধরে শামসুলক ফরিদুর রহমতুল্লাহ আলাই অনেক বড় একজন বুজুর্গ ব্যক্তি ছিলেন মহাদ্দিস ছিলেন আলেম ছিলেন ওনার মতো আলেম ওই সময় বাংলাদেশে কেউ ছিল না দেওবন থেকে যখন উনি চলে আসে তখন দেওবন্দের মুরব্বীরা বলেছিল বাংলার একজন বাঘ পাঠাচ্ছি এবং আধ্যাত্মিক জগতে একজন ব্যক্তিত্ব ছিলেন তিনি আজকে আওয়ামী লীগের ভাইয়েরা যে এই যে কালাকটি পরে না এই কোটির জন্মদাতা যিনি তিনি হলেন শামসুলখ ফরিদপুর রহমতুল্লাহ আলী তিনি দিয়েছিলেন শেখ মুজিবুর রহমান সাহেবকে একটা কোটি দেখা করতে গেছে ওনার গায়ে একটা কোটি ছিল কোটিটা খুলে শেখ মুজিব সাহেবের গায়ে পরাই দিছেন এই কোটি আসলো আর এখন পাতি নেতা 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 অমুক সব এখন এইটাকে আওয়ামী লীগের এটা আসলো কোথার থেকে শামচুলো ফরিদুর আলাই দিয়েছিলেন পাশাপাশি বাড়ি তো রাস্তার এপার ওপারে বাড়ির পাশাপাশি কাছাকাছি বাড়ি তো আমার ভাইরা এই ওলামাই কেরামের হাত ধরে তাবলিক জামাত কি বাংলাদেশে ঢুকলো এক নাম্বার মার্কাস কোথায় বাগেরহাটের মোল্লারহাট উদয়পুর গ্রামে দ্বিতীয় নাম্বারে মার্কাসটাকে আরেকটু প্রসারিত করার জন্য নিয়ে যাওয়া হলো খুলনার তেরো খাদা থানার বামনডাঙ্গায় ওখানে মার্কাসটা স্থানান্তর করা হলো এরপর ওখান থেকে চিন্তা করা হলো যে এখন গ্রামে আর তাবলিক রাখা যাবে না যে পরিমাণ প্রসারিত হচ্ছে মানুষের মানুষ আসতেছে এখন এই তাবলিককে শহর দিকে নিয়ে যেতে হবে তখন তেরো খাদা থেকে তাবলিককে নিয়ে যাওয়া হলো খুলনা শহরে হেলাতলা তালাব ওয়ালি মসজিদের মার্কাজ ওখান থেকে চিন্তা করা হলো আর এটাকে খুলনায় রাখা যাবে না এটাকে এখন ঢাকার প্রাণ কেন্দ্রে নিয়ে যাওয়া লাগবে এরপরে চতুর্থ নাম্বারে তাবলিগের মার্কাজ হলো ঢাকা শহরের সর্বপ্রথম যে মার্কাসটা সেটা হলো লালবাগ কোন জায়গা লালবাগ শাহী মসজিদ এখন শাহী মসজিদে যখন জায়গা হয় না মানুষ এই পরিমাণ ভিড় এত পরিমাণ মানুষ দলে দলে অন্তর্ভুক্ত আসতেছে তখন আর সেখানে জায়গা হয় না তখন পরামর্শ করে এই মার্কাসটা নিয়ে আসা হলো রমনা পার্কে কোথায় কথা বলে না ধরে বলেন রমনা পার্কে নিয়ে আসা হলো এই রমনা পার্কে যখন নিয়ে আসা হলো তখন থেকে আজ পর্যন্ত রমনা পার্কের সেই নাম নাম কি কি আছে পঞ্চম নম্বরে মার্কাজ হলো এই রমনা পার্কের কাকড়ায় তার আগে আরো চারটে পার হয়ে গেছে কিন্তু আমি যে কথাটা বলতে চাচ্ছি সেটা হলো যে এই তাবলিক জামাত কার হাত ধরে আসলো আলেমদের হাত ধরে আর এখন যদি কোন মানুষ তাবলিক নাম দাবি করে যে আমি তাবলিগ করি আর সে যদি এরকম ভাবে একজন মানুষকে পিটানোর সময় যদি বলে বল তুই আলেম আলেম কিনা কিনা এই বলে আর পিটায় তাহলে বোঝা যাবে এটা তাবলিগের ভিতরে নয় এটা অন্য কিছু ধরে পিটাচ্ছে আর বলতেছে বল তুই আলেম কিনা তুই আলেম কিনা চিন্তা করা যায় তার মানে আলেম হলে পিটাও আলেম হলে পিটাও এই জন্য বলি মুসলমান আমাদেরকে একটু সচেতন হতে হবে চারটে মানুষের প্রাণ গেল অসংখ্য মানুষ হাসপাতালে কাতরাচ্ছে কথা ঠিক না আজকে দুই দলে হলো কেন তুই আলেম কিনা তুই আলেম কিনা এই কথা বলে পিটাচ্ছি কেন এটার একটা কারণ দেখেন এটার একটা কারণ হলো এই ইলিয়াস কান্দলবি রহমতুল্লাহ আলাই ওনার ছেলের ঘরের নাতি নাম হলো মাওলানা সাদ সাহ কি নাম বলেন সাদ সাহ শোনেন একটা কথা বলি ভালো করে খেয়াল করেন হাজি সাহেবের ছেলে যে হাজি হবে এমন কোনো কথা না পীর সাহেবের ছেলে যে পীর হবে এমন কোনো কথা না আমরা অসংখ্য দেখি নুহু নবীর ছেলে হয়ে জাহান নামের একেবারে নিকৃষ্ট প্রাণীতে পরিণত হয়েছে তার ছেলে নুহু নবীর ছেলে একজন নবীর স্ত্রী হয়ে জাহান্নামের কীট হয়েছে আবার একজন কাফের স্ত্রী হয়ে জান্নাতে আল্লাহর নিকটে তার ঘর হয়েছে আসিয়া তার স্বামীকে ফেরাউন না তাহলে এইটাই বোঝা গেল যে স্বামী নবী হলে স্ত্রী যে একেবারে অনেক কিছু হবে তা কিন্তু লুত আলাহ কি ছিলেন নবী তার স্ত্রী কি জাহান নামের কি নুহু আলাইসাল্লাম কি কী ছিলেন নবী তার স্ত্রী কি জাহান্নামের কি এরকম আছে আপনি এইভাবে যদি আপনি বোঝেন তাহলে আমরা অনেক সময় কিন্তু বলি দেখো হুজুরের ছেলে এই করছে সেই করছে হুজুরের মেয়ে এই করছে সেই করছে হুজুরের বউ এই করছে সেই করছে আসলে এই কথাগুলো বলার কি কোনো সুযোগ আছে কারণ হুজুর হলেই যে তার বউ ফেরেশতা হবে তা না হুজুর হলেই তার ছেলে মেয়ে ফেরস্তা হবে তা না পীর হলেই তার ছেলে মেয়ে ফেরস্তা হবে তা না নবীদের ঘরে যদি আপনি তাকান যদি এই দৃশ্য দেখা যায় কে হুজুর তো বা কোন সিরিয়ালে পড়বে না নয়শো বছর নহু নবী দাওয়াত দিল কয়শো বছর নিজের ঘরের ছেলেকে আয়ত্তে আনতে পারে